প্রায় সময় গভীর রাতে বা নির্জন দুপুরে শোনা যায় বিড়ালের কান্নার শব্দ। বিড়াল কি সত্যিই কাঁদে? অনেকেই মনে করে অশরীরী কোনো কিছুর অস্তিত্বের আভাস পেয়ে কান্নার রোল করে তারা। বহু মানুষের মধ্যে এমন বিশ্বাস থাকলেও বিজ্ঞান বলছে ভিন্ন কথা। বিড়ালের এই কান্নার পেছনে রয়েছে তাদের এক শরীরবৃত্তীয় প্রক্রিয়া। বিজ্ঞান বলছে পুরুষ ও স্ত্রী বিড়ালের যৌনমিলন প্রক্রিয়া এমনই বিচিত্র যে তার জেরেই এমন ঘটনা ঘটে। সঙ্গমের সময় পুরুষ ও স্ত্রী বিড়াল উভয়ই পূর্ণ সুখ উপভোগ করে, কিন্তু পুরুষ বিড়ালের বীর্যস্খলনের পরই শুরু হয় সমস্যার। পুরুষ বিড়াল তার পুরুষাঙ্গটি বের করে নিতে চাইলেও তা সহজে বের করে নিতে পারে না, কারণ বিড়ালের পুরুষাঙ্গের উপর অসংখ্য ছোট ছোট কাঁটা সদৃশ অংশ থাকে। মিলনের শুরুতে যা সমস্যা শুরু না করলেও যোনি থেকে পুরুষাঙ্গ বের করার সময় তা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, যার ফলস্বরূপ স্ত্রী বিড়ালের জরায়ু ও যোনিপথ ওই কাঁটার কারণে ক্ষতবিক্ষত হয়ে যেতে থাকে। এই ঘটনায় যন্ত্রণায় কাতর হয়ে করুণ সুরে চিৎকার করে ওঠে স্ত্রী বিড়াল, আর সেই চিৎকারকেই আমরা মনে করি বিড়ালের কান্না। তবে মিলনের কিছু পরেই স্ত্রী বিড়ালের বেদনা প্রশমিত হয়ে যায়, ফলে তখনই থেমে যায় সেই কান্না। এছাড়াও পুরুষ বিড়াল স্ত্রী বিড়ালকে আকর্ষণ করতে করুণ স্বরে ডেকে ওঠে, যা আমাদের কাছে কান্নার মতো মনে হয়। অনেক সময় খাবারের অভাবেও বিড়ালের ডাকা শব্দ কান্নার মতো লাগে। সুতরাং বিড়ালের কান্নার সাথে কোনো অমঙ্গল কিছু নেই, পুরোটাই বেঁচে থাকার তাগিদে শারীরবৃত্তীয় লড়াই।